দুবাইয়ের ভিসা নাকি চালু হয়েছে, আসলে কি চালু হয়েছে কিনা সেটা নিয়ে আজকের ভিডিও। অনেকেই আপডেট চাচ্ছেন, বিভিন্ন ভিডিওতে আমার কমেন্টস করতেছেন, অনেকে আমাকে পার্সোনালি নক করতেছেন। তো আজকের ভিডিও থাকবে দুবাইয়ের ভিসা আপডেট নিয়ে। হ্যালো এভরিওয়ান, মিরাজ বলছি দুবাই থেকে, আসছি ইন্ট্রোর পর। আমাদের বাংলাদেশের অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিও দেখলে মাঝে মাঝে গা শিউরে ওঠে। রাতের বেলা দেখি একটা, সকালে দেখি আরেকটা। অনেকে বলতেছে 10 তারিখের পরে ভিসা চালু হয়ে যাচ্ছে, অনেকে বলতেছে এটার পর আপডেট পাওয়া যাবে, এই তারিখের পর আপডেট পাওয়া যাবে। তারা আসলে এই ধরনের নিউজগুলো কোথা থেকে পায় এটা আসলে আমার জানা নেই। মাঝে মাঝে খুব অবাক হই, কারণ দুবাই বা ইউএই গভর্নমেন্ট কখনই এই ধরনের কোনো স্টেটমেন্ট দেয় কি না আমার জানা নেই, আমি দেখি নাই কখনো। তো তারা কোথা থেকে এই ডেটগুলো পায় তারা ভালো বলতে পারবে। তো রিসেন্টলি একটা নিউজ খুব হাইপ ছিল যে 10 তারিখের পর, মানে এই 10 তারিখের পর নাকি ভিসার একটা আপডেট আসবে। কে দিবে এই ভিসার আপডেটটা? এটা আমি ভেবে পাই না যে ওনারা আসলে এই ডেটগুলো পায় কোথা থেকে। যাই হোক, মূল কথা হচ্ছে এখন অবধি ভিসার যে আপডেট সেটা হচ্ছে ভিসা এখনও পুরোপুরি চালু হয় নাই, এটা আপনি একদম মাথায় গেঁথে নেন। কিন্তু এখানে কিছু কথা আছে, আমি আগের ভিডিওতে বলেছি, আবার রিপিট করতেছি ব্যাপারটা। কিছু কিছু ভিসা চালু আছে। আর যদি সহজভাবে বলতে চাই যে দুবাইয়ের ভিসা কখনো বন্ধ হয় নাই, ওরা কখনো এই ধরনের স্টেটমেন্ট দেয় নাই। ওরা যেটা করে, যেটা হচ্ছে অ্যাপ্লাই করবেন আপনি, আপনার ভিসাটা হয় অনেক দিন ধরে হোল্ড করে রাখবে, অ্যাপ্রুভ করবে না, অথবা এটা রিজেক্ট করে দিবে। তখন যখন এটা অনেক মেজরিটি বা অনেক পরিমাণে যখন হতে থাকে এটা, তখন আমরা বলি যে ভিসা বন্ধ বা ভিসা হচ্ছে না, দুবাইয়ের ভিসা বন্ধ, এই ধরনের কথাবার্তা আমরা বলে থাকি। যাই হোক, তাহলে ভিসা আসলে কোনটা চালু আছে, কোনটা বন্ধ আছে বা কোনটা এখন হচ্ছে সেটা যদি আমি আপনাদেরকে বলি, সেটার ক্ষেত্রে আপনাকে একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে ইনসাইড কান্ট্রি আর হচ্ছে আউটসাইড কান্ট্রি। এটা নিয়ে আমি এর আগেও অনেকবার কথা বলেছি, আজকে আবার ভেঙে বলতেছি। দুই ধরনের ভিসা হয়, ইনসাইড কান্ট্রি ভিসা এবং আউটসাইড কান্ট্রি ভিসা। ধরেন আমি এখন দুবাইতে আছি, আমি যদি এখন আমার বর্তমান ভিসাটা চেঞ্জ করি, ভিসা স্ট্যাটাসটা চেঞ্জ করি, তার মানে হচ্ছে আমি ইনসাইডে আরেকটা ভিসা নিচ্ছি। বুঝছেন ব্যাপারটা? মানে হচ্ছে যদি ধরেন আমি এ কোম্পানির ভিসাটা এখন নিয়ে আছি, আমি এখন বি কোম্পানির ভিসা লাগাবো, তার মানে আমার এ কোম্পানির ভিসাটা ক্যান্সেল করে বি কোম্পানির ভিসা নিব, কিন্তু আমি কিন্তু এই দেশের মধ্যে আছি, মানে এই দেশে আমার ভিসার স্ট্যাটাসটা চেঞ্জ করতেছি। তার মানে এটা হচ্ছে ইনসাইড ভিসা স্ট্যাটাস চেঞ্জ বা ইনসাইড আমি ভিসা নিচ্ছি।
এখন সেম কেসটা ধরেন কেউ একজন বাংলাদেশ থেকে ভিসা নিয়ে এই দেশে আসবে, সে কিন্তু এই দেশে নাই, সে দেশের বাহিরে আছে, তাহলে সেটা হবে আউটসাইড কান্ট্রি, মানে আউটসাইড থেকে সে ইনসাইডে ঢুকবে। এই যে আউটসাইড থেকে ইনসাইডে আসার যে ভিসাগুলো, এটা টোটালি বন্ধ। বন্ধ মানে হচ্ছে ওই যে বললাম যে অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু এটা হোল্ড করে রাখবে, এরপর এটা রিফিউজ করে দিবে, এই ধরনের সিচুয়েশন চলমান আউটসাইডের ক্ষেত্রে। এখন অনেকে বলতে পারেন যে ভাই, ওই যে অনেকে অনলাইনে এসে দেখায় যে এই যে ভিসা হইলো সেই দিন, এই ভিসা হইলো সেই ভিসা হইলো, তাহলে সেগুলো কি? সেগুলো হচ্ছে অনেক ধরনের ফ্রি জোনের ভিসা থাকে, কিছু কিছু কোম্পানির কিছু ভিসার কোটা থাকে, তারা আনতে পারে সব সময়। এখন ফ্রি জোনের ভিসাটা আসলে সবার জন্য না। অনেকেই দেখলাম কমেন্টস করেছেন আমার আগের ভিডিওতে যে ফ্রি জোন ভিসা নিয়ে একটু বলেন, ওইটা কি জিনিসটা। ফ্রি জোন ভিসা হচ্ছে আপনি ফ্রি জোনটা কি সেটা আপনাকে আগে বুঝতে হবে। দুবাই বা ইউএই, ইউনাইটেড আরব আমিরাতের মধ্যে কিছু নির্দিষ্ট জায়গা আছে যেই জোনটাকে তারা ট্রেড ফ্রি করে রাখছে, মানে হচ্ছে ওইখানে, মানে ওইটা ফ্রি জোন হিসেবে কাউন্ট হবে। ওইখানে যারা কাজ করবে ওইখানকার ভিসা নিয়ে তারা শুধু ওইখানেই কাজ করতে পারবে। ধরেন আপনি দুবাইয়ের একটা ফ্রি জোনে আপনি কাজ করেন, আপনার সেম ভিসাটা নিয়ে দুবাইয়ের ওই ফ্রি জোনের বাহিরে, দুবাইয়ের মধ্যে কিন্তু ওই ফ্রি জোনের বাহিরে আপনি কাজ করতে পারবেন না। যদি ধরা পড়েন সেই ক্ষেত্রে একটা বড় ফাইন আপনাকে গুনতে হবে। তার মানে যদি আপনি ফ্রি জোনের একটা ভিসা নিয়ে আসেন তাহলে আপনাকে অবশ্যই মাথায় গেঁথে আসতে হবে যে আমি ওই কোম্পানির কাজই করব। যদি আপনার মাথায় যদি এটা থাকে যে আমি ফ্রি জোনের ভিসা নিয়ে দুবাই ঢুকবো, ঢুকে পরে আমি অন্য কোম্পানির কাজ করব, তাহলে আপনি আপনার সিদ্ধান্তটা হয়তো চেঞ্জ করতে পারেন বা আপনি একটা ভুল সিদ্ধান্ত নিচ্ছেন আমি বলবো। তো ওই ফ্রি জোনের ভিসাটা কিছু কিছু ক্ষেত্রে অনেকে করতে পারছেন, অনেক কোম্পানির ক্ষেত্রে হচ্ছে। তো ওই ভিসাটা আগেও চলমান ছিল, এখনও চলমান আছে, হয়তো সামনেও চলমান থাকবে। এটা আরেকটা হচ্ছে কিছু কিছু বিশেষ কোম্পানি আছে, অনেক বড় বড় কোম্পানি, তারা হয়তো তাদের এমপ্লয়ীদের জন্য আউটসাইড কান্ট্রি ভিসা করতেছে, মানে বাংলাদেশি ন্যাশনালিটির কথা বলতেছি, অন্য দেশেরগুলা কিন্তু মোটামুটি এখন স্বাভাবিক হয়ে গেছে। কিছুদিন আগে পাকিস্তানেরটা খুব বন্ধ ছিল, তো সেটাও এখন স্বাভাবিক হয়ে গেছে। তো এটা হচ্ছে ইনসাইড আর আউটসাইড আর ফ্রি জোন ভিসা। এখন ইনসাইডের ক্ষেত্রে কিছু ভিসা ইস্যু চলতেছে, যেমন ইনসাইডের মধ্যে আপনার ভিসার অনেকগুলো ক্যাটাগরি হয়, মানে সব ভিসা কিন্তু সেম না, কোনোটা হাই প্রফেশন ভিসা হয়, কোনো ব্লু কলার জব হয়, হোয়াইট কলার জব হয়, মানে অনেক ধরনের ক্যাটাগরাইজ আছে ওদের। তো এইখানে এখন ইনসাইডে আপনি চাইলে আপনার ভিসা চেঞ্জ করতে পারবেন না যদি না আপনার কাছে একটা গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট না থাকে। মানে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট থাকার উদ্দেশ্য হচ্ছে আপনি যদি হাই প্রফেশন ভিসা নেওয়ার যোগ্য হন, সেই ক্ষেত্রে আপনি শুধু ইনসাইডে আপনার ভিসা স্ট্যাটাসটা চেঞ্জ করতে পারবেন, নতুন কোনো ভিসা নিতে পারবেন। কিন্তু যদি আপনার কাছে যদি সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে আপনি পারবেন না।
এখন অনেকে আবার মানে এখানে একটা ছলনার আশ্রয় নেয়, তারা হচ্ছে সার্টিফিকেট ভুয়া নিয়ে করে, তারপর অনেক ধরনের জিনিসগুলো আমরা করি, যার কারণেই আমাদের দেশে ভিসা নিয়ে এত ইস্যু, ঠিক আছে? তো তারা এই ধরনের থেকে বিরত থাকবেন, কারণ এখন এগুলো খুবই স্ট্রিক্টলি এটা দেখা হচ্ছে। কোনো ধরনের ঝামেলা পেলেই সেটাতে মানে একটা রিফিউজ হওয়ার, রিফিউজ মানে হবেই, এরকম একটা ব্যাপার চলে আসছে। কারণ এখন ওরা এত সুন্দরভাবে ফিল্টারেশন করেছে, মানে একটা স্টেশন থেকে শুরু করে, মানে আপনি চাইলেই একটা নকল সার্টিফিকেট দিয়ে ভিসা করতে পারবেন না। আর আপনার যদি সার্টিফিকেট যদি ঠিক থাকে, আপনি যদি ইনসাইডে যদি আপনার ভিসা স্ট্যাটাস চেঞ্জ করেন, সেক্ষেত্রে যদি কোনো কারণে রিফিউজও হয় তাহলে আপনি আবার আপিলও করতে পারবেন। যে যদি আপনার মানে ব্যাপারটা হচ্ছে আপনি যদি সৎ থাকেন সেই ক্ষেত্রে আপনি আপিল করতে পারবেন, হ্যাঁ আমার সব কিছু ঠিক আছে, এরপর আমার ভিসাটা হয়নি, তো কেন হয়নি আমি এটা আপিল করব। কিন্তু আপনারটা যখন মানে রং থাকবে তখন তো আপনি আপিলও করতে পারবেন না। তো তার মানে আমি যদি এখন মোটা দাগে বলি, ইনসাইড কান্ট্রিতে হাই প্রফেশন ভিসা হচ্ছে এখন, যে কেউ চাইলে তার যদি সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে সে করতে পারবে। এখন সার্টিফিকেটের ক্যাটাগরিটা কি? অবশ্যই সেটা মানে আমাদের দেশে অনার্স বা এই লেভেলে সার্টিফিকেট হইতে হবে, ডিপ্লোমা হইতে পারে, সমস্যা নেই, কিন্তু সেটা অবশ্যই মানে টেন্থের পরে অনার্স লেভেলে হইতে হবে বা ইন্টারমিডিয়েটের পরে। আমাদের তো দুইটা সিস্টেম হয়, একটা হচ্ছে এসএসসির পরে 4 বছরের ডিপ্লোমা করে অনেকে, আবার অনেকে এইচএসসির পরে 4 বছরের অনার্স করে বা বিএসসি করে। তারা সবাই হাই প্রফেশন ভিসা নেওয়ার জন্য এলিজেবল। এছাড়া যেই ভিসাগুলো আছে, মানে নর্মালি যে ধরনের ব্লু কলার জবগুলো ভিসাগুলো, সেগুলো এখন হচ্ছে না, সব অনেকগুলোই রিজেক্ট হচ্ছে, হোল্ড হয়ে আছে, এরকম চলতেছে। অ্যামনেস্টির পরেও কিন্তু এই সিচুয়েশনটা চলতেছে। তো তার মানে ইনসাইড কান্ট্রিতে এখন শুধুমাত্র হাই প্রফেশন ভিসাটা নেওয়া যাচ্ছে, সেটা অনেক ধরনের প্রসেসিংয়ের মধ্যে খরচটা অনেক বেড়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আউটসাইড কান্ট্রির মোটামুটি সব ভিসাই বন্ধ, কিছু কিছু কোম্পানি আর ফ্রি জোনের ভিসাগুলো বাদে। তো এই হচ্ছে দুবাইয়ের সর্বশেষ ভিসা আপডেট। আজকে ডেট হচ্ছে 13ই এপ্রিল, আজ অবধি এটাই হচ্ছে আপডেট। হয়তো কালকে চেঞ্জ হইতে পারে, পরশু দিন চেঞ্জ হইতে পারে, হলে অবশ্যই আমি চ্যানেলে আপডেট দিয়ে দিব বরাবরের মতো। তো এর মাঝে কেউ কোনো ধরনের লেনদেন করবেন না ভিসা সংক্রান্ত। কেউ যদি আপনাকে বলে যে হ্যাঁ ভিসা করে দিবে বা হচ্ছে বা আমি করেছি, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই চিন্তা করবেন আর একটু ঘাটাঘাটি করবেন। আর আমি তো অবশ্যই আপডেট দিয়ে দিব যদি ভিসা আগের মতো স্বাভাবিক হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরে কোনো নতুন ভিডিওতে। মিরাজ বলছিলাম দুবাই থেকে। আর আপনি যদি ভিসা সংক্রান্ত কোনো ধরনের সমস্যার মধ্যে পড়েন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, হয়তো আপনার সমস্যাটা নিয়ে কথা বলতে পারবো।